দমকলের মতো জরুরি পরিষেবার ল্যান্ডলাইন ও টোল ফ্রি নম্বরে আসে ফেক কল। এই নিয়ে যথেষ্টই বিভ্রান্ত দমকল কর্মীরা। প্রতিদিনই চলে এমনই ঘটনা, এতে যথেষ্ট বিরক্ত দমকল কর্মীরা। এই ঘটনা ঘটছে ইসলামপুর দমকল কেন্দ্রে। ফলে আপাতকালীন সময়ে দমকলে ফোন করে লাইন পাচ্ছে না বিপদগ্রস্তরা।
সবসময় একটা মানে অন্য নম্বর থেকে কল আসে, ফেক কলগুলো আসে, ফেক কলগুলো এসে নানা ধরনের কথা বলে। তো এটা যদি না মানে না আসে তাহলে আমাদের খুব সুবিধা হয় এই কারণেই, কারণ আমরা বুঝতে পারি না কোনো সময় যে কে কী কী বলছে।
এই দমকল কেন্দ্রে প্রায় ফোনের রিসিভারে এক প্রান্ত থেকে ভেসে আসে নানান রঙ্গরসিকতা। কারোর আবদার মোবাইলের চার্জ শেষ, একটু করে দেবেন প্লিজ। কেউ বা বলে মোবাইলের নেটওয়ার্ক নেই, তাই ফোন করেছি। কখনো কখনো শুনতে হয় নানান অশ্লীল গালিগালাজও।
প্রায়শই ঘটনা এটা যে ফায়ার ব্রিগেডে ফোন করলে বিজি দেখায়। বিজি দেখার কারণ হচ্ছে অনেকে অবাঞ্ছিত কল ঢুকে পড়ছে। এখন প্রায়শই লোকের হাতে মোবাইল, বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে দিচ্ছে, প্রায়শই কল ফায়ার ব্রিগেডে লাগিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে বিজি দেখাচ্ছে। আর কোনো দুর্যোগ বা দুর্ঘটনা ঘটলে যখন আমরা ফোন করছি তখন বিজি দেখাচ্ছে।
ইমার্জেন্সি আমরা যখনই কল আসে তখনই তো আমরা ভাবি যে কোনো ইমার্জেন্সি হয়েছে। এবার এরকম যদি কেউ হাসি ঠাট্টা করে তাহলে তো আমাদের তো একটা অবশ্যই খারাপ লাগে। এখানে এরকম ফেক করে তো খুব সমস্যা হয়। ফেক করে বলতে যখন আমরা ডিউটিতে থাকি তখন যদি আমরা হয়তো এইসব থাকি, অ্যাক্টিভ থাকি, কেউ ফেক করলে হয়তো এই করলো, এই আর কি করলো, তখন আমাদের খারাপ লাগে যে না একটা ইমার্জেন্সি সার্ভিসে এরকম কল আসে বারবার, তো এটা আমাদের খুব খারাপ লাগে।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।